আসসালামু আলাইকুম বন্ধুগণ, একটু ছাদে আসলাম। ছাদে এসে দেখি আজকের আকাশ অনেক সুন্দর, দুপুরের আকাশ। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। পশ্চিম আকাশে আবার হালকা মেঘ আছে, এই যে। অনেক সুন্দর আজকের আকাশ, সারা আকাশে সাদা আভা। পূর্ব দিক, তারপর হচ্ছে যে দক্ষিণ দিক, এদিকটা একদম আকাশ ক্লিয়ার, উজ্জ্বল রোদ। কিন্তু পশ্চিম দিকে গেলেই হালকা আবার মেঘ আছে, হয়তো বিকাল নাগাদ আবার বৃষ্টি হবে। উত্তর আকাশে অনেক সুন্দর সাদা সাদা আভা। ধন্যবাদ সকলকে দেখার জন্য।